বিশ্ব রাজনীতির দাবা খেলায় চীনকে বাগে আনা যেন এখন আমেরিকার জন্য এক অসম্ভব মিশনে পরিণত হয়েছে। সাম্প্রতিক ঘটনা প্রবাহ এবং ডোনাল্ড ট্রাম্পের কিছু কর্মকাণ্ডে বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠেছে। শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে মার্কিন প্রেসিডেন্টকে যতটা উচ্ছ্বসিত দেখা গেছে, চীনা নেতা ছিলেন ঠিক ততটাই ধীর স্থির ও নিশ্চুপ। কারণ চীন খুব ভালো করে জানে তারা কি চায় এবং ভবিষ্যতের পৃথিবীতে নিজেদের অবস্থান কোথায় নিয়ে যেতে চায়। বেইজিংয়ের এই নীরবতাই এখন পশ্চিমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। পরিস্থিতি এতটাই জটিল যে চীন ও রাশিয়াকে মোকাবিলা করতে আমেরিকা নতুন করে পরমাণু অস্ত্র পরীক্ষার মতো ভয়াবহ সিদ্ধান্তের কথাও ভাবতে বাধ্য হচ্ছে। তবে আসল ভয়ের কারণ মাটির নিচে নয়, বরং আকাশে। চীন এবার এমন এক যুদ্ধবিমান সামনে নিয়ে আসছে যা দেখে পশ্চিমা বিশ্বের চোখ কপালে ওঠার উপক্রম। বিশ্বজুড়ে প্রতিরক্ষা শিল্পে রীতিমতো ঝড় তুলে দিয়েছে বেইজিংয়ের নতুন এই প্রযুক্তি। এতদিন আমরা জানতাম শত্রুর রাডার ফাঁকি দেওয়ার স্টেলথ প্রযুক্তিতে আমেরিকার একচ্ছত্র আধিপত্য, কিন্তু সেই সিংহাসন দখলে নিতে চীন এখন মরিয়া। দুর্বার গতিতে এগিয়ে চলেছে তাদের স্টেলথ বিমান কর্মসূচি। চীন এখন ব্যস্ত তাদের ষষ্ঠ প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান তৈরিতে। জানা গেছে তাদের হাতে এমন দুটি বড় প্রকল্প রয়েছে। এর মধ্যে একটি হল J36। সম্প্রতি এই বিমানের একটি নতুন প্রোটোটাইপ বা পরীক্ষামূলক সংস্করণ চীনের আকাশে ডানা মেলতে দেখা গেছে। চেংদুর মার্কিন শিল্পাঞ্চলের আকাশে এই যুদ্ধবিমানের ওড়ালি দেখে মার্কিন বিশ্লেষকরা নিশ্চিত আমেরিকাকে প্রযুক্তির দৌড়ে পেছনে ফেলতে XiJinping কতটা আক্রমণাত্মক অবস্থানে আছেন। গত মাসে চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিমানের বেশ কিছু ছবি ছড়িয়ে পড়ে, যা পশ্চিমা গোয়েন্দাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ছবিতে দেখা গেছে এটি একটু বিশাল আকৃতির যুদ্ধবিমান, যাতে রয়েছে তিনটি শক্তিশালী ইঞ্জিন। সচরাচর যুদ্ধবিমানে দুইটি ইঞ্জিন দেখা গেলেও তিন ইঞ্জিনের ব্যবহার একে অনন্য করে তুলেছে। গত বছরের ডিসেম্বরে এর প্রথম সংস্করণ প্রকাশে এসেছিল, আর মাত্র 10 মাসের ব্যবধানে এর দ্বিতীয় উন্নত সংস্করণ আকাশে ওড়ানো রীতিমতো বিস্ময়কর। এটি প্রমাণ করে চীন কতটা দ্রুত গতিতে তাদের গবেষণায় এগিয়ে নিয়ে যাচ্ছে। এবারের J36 মডেলে বেশ কিছু দৃশ্যমান পরিবর্তন এসেছে। এতে যুক্ত হয়েছে নতুন এয়ার ইনটেক ডিজাইন, যা বাতাস চলাচলের গতিপথ নিয়ন্ত্রণ করে। সেই সাথে ল্যান্ডিং গিয়ার এবং এক্সস্ট লেআউটেও এসেছে আধুনিকতার ছোঁয়া। তবে এর ডেল্টা আকৃতির ডানা এবং পাশাপাশি দুইজন পাইলট বসার সাইড বাই সাইড ককপিট নকশা আগের মতোই রাখা হয়েছে। এই নকশা ইঙ্গিত দেয় যে এটি দীর্ঘ সময় আকাশে ভেসে থাকার এবং জটিল মিশন পরিচালনার জন্য তৈরি। বর্তমানে আমেরিকা, চীন আর রাশিয়ার হাতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে, কিন্তু চীন আর আমেরিকা এখন ছুটছে ষষ্ঠ প্রজন্মের দিকে। এই প্রজন্মের বিমানগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এগুলো আকাশে ওড়া অবস্থায় মনুষ্যহীন বিমান বা ড্রোনকে নিয়ন্ত্রণ করতে পারবে। অর্থাৎ একটি J36 কেবল একটি বিমান নয়, এটি আকাশে একটি ভাসমান কমান্ড সেন্টার হিসেবে কাজ করবে, যার ইশারায় ড্রোন বাহিনী শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়বে। পরিসংখ্যানের দিকে তাকালে আমেরিকার জন্য ভয়ের কারণটা আরও স্পষ্ট হয়। ওয়াশিংটনের কাছে বর্তমানে 185টি F-22 Raptor এবং প্রায় 400টি F35 যুদ্ধবিমান রয়েছে। কিন্তু চীন যে গতিতে এগোচ্ছে তা অবিশ্বাস্য। তাদের হাতে ইতিমধ্যে 300টিরও বেশি J-20 যুদ্ধবিমান রয়েছে।
সবচেয়ে বড় কথা, প্রতি ৮ দিনে চীন একটি নতুন যুদ্ধবিমান তৈরি করছে, যেখানে আমেরিকার F-35 উৎপাদনের হার বছরে মাত্র ১৪০টি। বিশ্লেষকরা বলছেন, এই গতিতে চলতে থাকলে আগামী ২-৩ বছরের মধ্যেই যুদ্ধবিমানের সংখ্যায় চীন আমেরিকাকে ছাড়িয়ে যাবে। চীন যদি তাদের ভবিষ্যৎ প্রজন্মের যুদ্ধবিমান তৈরির গতি আরও বাড়িয়ে দেয়, তাহলে আগামী প্রজন্মে পশ্চিমারা এশিয়ার পেছনে পড়ে যাবে, এটা প্রায় নিশ্চিত। আর যদি সত্যি তা ঘটে, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথমবার আমেরিকা তাদের আকাশ সাম্রাজ্যের আধিপত্য হারাবে। প্রশান্ত মহাসাগরের ওপারে এখন সেই পালাবদলের ঘণ্টাই বাজছে।